নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। মাঘ মাস পুন্য মাস। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে এটি হলো দশম মাস। মাঘ মাস থেকে উত্তরায়ণ শুরু হয় দেবতাদের দিন। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে এই মাসে গঙ্গা স্নান, সূর্যদেবের পুজো এবং মা লক্ষ্মীর পুজো করলে জীবনে কখনোই সুখের অভাব হয় না। কিংবদন্তি অনুসারে জানা যায়, গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব গঙ্গায় স্নান করেছিলেন এবং ইন্দ্রদেব এরপরে সেই অভিশাপ থেকে মুক্ত পান। অর্থাৎ মাঘ মাস স্নান দানের জন্য অত্যন্ত পবিত্র। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য, পুজো পার্বণ, বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, নতুন বাণিজ্য শুরু, সকল ক্ষেত্রে মাঘ মাস অত্যন্ত শুভ। পৌষ মাসের সংক্রান্তি থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত হিন্দু ধর্মের পুণ্য স্নানের মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই মাসে গঙ্গা পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসের মতো পুণ্য মাসে যে কাজগুলি করলে আমাদের সংসারে সুখ শান্তি আসবে, ধন সম্পদ লাভ হবে এবং পাপ থেকে মুক্তি লাভ হবে। এবারে চলুন জানা যাক মাঘ মাসে কি করা উচিত আর কি করা উচিত নয়। মাঘ মাসে স্নানের মাহাত্ম্য দেওয়া হয়েছে। মাঘ মাসে প্রাতঃস্নান অর্থাৎ খুব সকালে উঠে স্নানের কথা বলা হয়েছে। আপনারা স্নানের জলে তিল ব্যবহার করে স্নান করতে পারেন। বিশ্বাস করা হয় মাঘ মাসে দেবতারা পৃথিবীতে স্নান করতে আসেন এবং মানুষের রূপে তারা প্রয়াগে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। সূর্যদেবকে অর্ঘ্যদান করার সময় লাল চন্দন, লাল ফুল নিবেদন অবশ্যই করবেন এবং তামার পাত্র ব্যবহার করবেন। ভগবান শ্রীহরির পুজো করুন, নিয়মিত গীতা পাঠ করুন। আর আপনি যদি গীতা পাঠ করতে না পারেন, তবে কেউ গীতা পাঠ করলে অবশ্যই শ্রবণ করবেন।
মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের পুজো হয় এবং প্রতিদিন মধুরাষ্ট্র পাঠ করলে ঋণ, গ্রহদোষ, বাস্তুদোষ থেকে একজন ব্যক্তি মুক্তি পেয়ে যায়। মাঘ মাসের খাবার গ্রহণের ক্ষেত্রেও আমাদের সংযমী হতে হবে। তেল জাতীয় খাবার এই মাসে গ্রহণ করতে মানা করা হয়। এই মাস জুড়ে তিলের তৈরি নাড্ডু বা লাড়ু ও গুড় অবশ্যই ব্যবহার করবেন এবং তিল ও গুড় দান করতে পারেন। এই মাসে আবার ঘি খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তিল এবং গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়, স্বাস্থ্যের উপকার হয় এবং পুজো, স্নান, দান, তিল ভোজনে সুখ সমৃদ্ধি আসে। মাঘ মাস স্বর্ণদানের মাস, কিন্তু সকলের পক্ষে স্বর্ণদান করা সম্ভব নয়। তাই এই মাসে আপনি অন্নদান করতে পারেন। আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র, তিল, গুড়, ঘি, গম, গীতাদান করতে পারেন। আপনার কাছে কেউ এলে খালি হাতে এই মাসে কাউকে ফেরাবেন না, কিছু না কিছু তাকে আপনার সাধ্যমতো দেবেন। এতে আপনার শনির সাড়ে সাতি থাকলে, শনি দোষ থাকলে কেটে যাবে। ভগবান শ্রীহরির সহস্র নাম পাঠ করুন। গীতা পাঠ করলে দাম্পত্য জীবন সুখের হয়, দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, জীবনে সুখ আসে। মা লক্ষ্মীর পুজো করুন, সন্তান সংক্রান্ত সমস্যা দূর হবে। মাঘ মাসে যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, মাঘ মাসে দীর্ঘ সময় ধরে বিছানায় শুয়ে থাকা উচিত নয়। দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা এই মাসে খুবই অশুভ। এছাড়া তেলে ভাজা খাবার থেকে আপনি যত দূরে থাকেন তত ভালো। জপ তপ করুন, ব্রত পাঠ করুন, আচার অনুষ্ঠান করুন। কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। মিথ্যা ভাষণ, হিংসা, লোভ এইসব থেকে দূরে থাকুন। স্বাস্থ্যই আমাদের জীবনকে সুখী করে। সুস্বাস্থ্য আমাদের সকলেরই কাম্য। আমাদের সনাতন হিন্দু ধর্মে মাঘ মাস অত্যন্ত পুণ্য মাস। এই মাসকে কার্তিক ও বৈশাখ মাসের মতোই পবিত্র মাস বলা হয়। মাঘ মাস ভগবান শ্রীহরির মাধব রূপের পুজোর জন্য প্রসিদ্ধ। এই মাসে ভগবান শ্রীহরির মাধব রূপের পুজো করা হয়।
আয়ুর্বেদ জ্যোতিষশাস্ত্রে মাঘ মাসে মূলো এবং ধনিয়ার পাতা খাওয়া মানা করা হয়েছে। এটি সরাসরি আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষ ধর্ম এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় আমাদের খাবারের নিয়ম। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে ঋতু অনুসারে কোন খাবার আমাদের জন্য উপকারী, যেটি আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখবে, মন ভালো রাখবে। অন্যদিকে বলা হয়েছে এমন কিছু খাবার এই সময় খাওয়া উচিত নয় যা আমাদের স্বাস্থ্যের জন্য হানিকারক। এরকমই মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খাওয়া নিষিদ্ধ। মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা দুটোই অশুভ বলে বলা হয়েছে। যেমন ভাদ্র মাসে লাউ খেতে মানা করা হয়। শাস্ত্র বলছে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমান। অন্যদিকে মাঘ মাসে কোনো অনুষ্ঠান বাড়িতে বা দানের কাজে মূলো ব্যবহার করলে ভগবান অসন্তুষ্ট হয়। এমনকি মাঘ মাসে পিতৃকর্মে মূলোর ব্যবহার করতে মানা করা হয়। মাঘ মাসে মূলো খেতে কেন মানা করা হয়? এর সাথে আয়ুর্বেদ শাস্ত্রে খাদ্যের প্রকৃতি জড়িয়ে রয়েছে। মূলো সাধারণত শীতল প্রকৃতির এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে। মাঘ মাসে প্রচুর ঠান্ডা থাকে। এই কারণে মূলো এবং ধনিয়া পাতা এই দুটি শীতল প্রকৃতির হওয়ার জন্য এগুলো খেতে মানা করা হয়। এগুলো খেলে আমাদের পেট খারাপ হতে পারে, কাশি হতে পারে, পেটে কৃমি হতে পারে, জ্বর বা সর্দির আশঙ্কা থাকে, যা আমাদের সুস্থ জীবনের জন্য এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এই কারণেই আমাদের জ্যোতিষশাস্ত্র এবং আয়ুর্বেদ খাদ্য অভ্যাসকে সুখী জীবনের চাবিকাঠি বলা হয়। তাই তো মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খেতে মানা করা হয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় শ্রীহরি অবশ্যই লিখবেন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে এই ধরনের প্রতিনিয়ত তথ্য যদি দেখতে চান, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী অন্য পর্বে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।